নমস্কার ভিউয়ার্স, উচ্চশিক্ষার পথে অনেকেরই অর্থ বাধা হয়ে দাঁড়ায়, তবে এবার সেই বাধা দূর করতে আশার আলো হয়ে উঠতে পারে Jagadish Chandra Bose national science talent search scholarship. হ্যাঁ, বিজ্ঞান নিয়ে উচ্চ মাধ্যমিক বা কলেজ পড়া ছাত্রছাত্রীদের জন্য আটচল্লিশ হাজার টাকা করে সাসপেন্ড দেওয়া হচ্ছে এই স্কলারশিপে। কিন্তু কারা পাবেন, কিভাবে আবেদন করবেন বা কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সবটা জানার এই ভিডিওটিতে। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে এইরকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান সবার প্রথমে। আর এই ভিডিওটি নিজের আত্মীয় প্রতিবেশীদের সাথে শেয়ার করুন, তারা যেন এই সম্বন্ধে জানতে পারে। তো খোঁজ নিয়ে জানা গেল, জগদীশচন্দ্র বসু স্কলারশিপ মূলত পশ্চিমবঙ্গে বসবাসকারী মেধাবী কিন্তু আর্থিকভাবে পিছিয়ে থাকা ছাত্রছাত্রীদের জন্যই। তবে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গ স্কলারশিপের বিজ্ঞান প্রযুক্তি বা জৈব প্রযুক্তির দপ্তরের তরফ থেকে এই স্কলারশিপ প্রদান করা হয়। এই স্কলারশিপের মূলত দুটি ধরন রয়েছে। প্রথমত জুনিয়র স্কলারশিপ, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করে একাদশ শ্রেণীতে পড়ছে তারা সুযোগ পায়। দ্বিতীয়ত রয়েছে সিনিয়র স্কলারশিপ, অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করে স্নাতক স্তরে সায়েন্স বা ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল নিয়ে ভর্তি হয়েছে তারা পায়। জুনিয়র স্কলারশিপ পাওয়ার জন্য মাধ্যমিকে কমপক্ষে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নম্বর থাকতে হবে এবং একাদশ শ্রেণীতে অবশ্যই বিজ্ঞান বিভাগে ভর্তি হতে হয়। তবে সিনিয়র স্কলারশিপ পাওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান বিভাগে ভালো ফলাফল থাকতে হয় এবং স্নাতক স্তরে সায়েন্স, ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল নিয়ে যে কোনো স্বীকৃত কলেজে পড়তে হবে। এই স্কলারশিপে শুধুমাত্র যে মাসিক ভাতা দেওয়া হয় এমনটা নয়, বরং বই কেনার খরচ এবং বিশেষ পুরস্কারও থাকে। হ্যাঁ, জুনিয়রদের জন্য প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হয় এবং বছরে আড়াই হাজার টাকা বই কেনার জন্য দেওয়া হয় এবং সিনিয়রদের জন্য প্রতি মাসে চার হাজার টাকা ভাতা দেওয়া হয় এবং বছরে পাঁচ হাজার টাকা বই কেনার জন্য দেওয়া হয়। তবে সবথেকে অবাক হওয়ার বিষয় হলো, লিখিত পরীক্ষার প্রথম দশজন ছাত্র এবং প্রথম দশজন ছাত্রীকে একটি করে ল্যাপটপ পুরস্কার হিসাবে দেওয়া হয়। অর্থাৎ এই স্কলারশিপ পেতে গেলে একটি লিখিত পরীক্ষা পাস করতে হয়। জানা যাচ্ছে, এই স্কলারশিপে অনলাইনে আবেদন শুরু হয়েছে এক জুন থেকে এক জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন চলবে আগামী একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তাই নির্দিষ্ট সময় মধ্যে আগ্রহী এবং যোগ্য শিক্ষার্থীদের আবেদনের সেরা নিতে হবে। যারা আবেদন করতে চান তাদের জন্য বলবো, আমি আমার স্ক্রিনে ওই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে রাখছি, বা আপনারা যা দেখতে পাচ্ছেন W W W dot J B N S T S dot A C dot in, এই ওয়েবসাইট থেকে সরাসরি আপনারা আবেদন করতে পারবেন। জানিয়ে রাখি, পরীক্ষাটি আগামী চব্বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং পশ্চিমবঙ্গের মোট চৌত্রিশটি সেন্টারে এই পরীক্ষা হবে। পরীক্ষার সেন্টার এবং অন্যান্য তথ্য অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, এর ভিডিওতে আমি জানিয়ে দেব। অর্থাৎ শিক্ষার্থীদের প্রত্যেককে জানানো হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়মিত নজর রাখতে এবং পরবর্তীতে আপডেট আসলে অবশ্যই আপডেটে জানানো যাবে। তো সেই বলে নিয়মিত এই চ্যানেলটিকে ফলো করতে থাকুন, যাতে এইরকম নিয়মিত আপডেট আপনারা পেতে পারেন। তো এই ছিল আজকের জগদীশচন্দ্র বসুর স্কলারশিপের সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান সবার প্রথমে। আর এই ভিডিওটি নিজের পরিবারের আত্মীয়দের সাথে শেয়ার করবেন, তারাও যেন এই সম্বন্ধে জানতে পারে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিওর শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।